নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, কোনো দেশ মার্কিন ডলারকে দুর্বল করার চেষ্টা করলে তাকে শতভাগ শুল্কের সম্মুখীন হতে হবে। তাদের টার্গেট ব্রিক্স গ্রুপের 9টি দেশ, যার মধ্যে ভারত, রাশিয়া এবং চীন বিশিষ্ট। এই গ্রুপে রয়েছে ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, মিশর, ইথিওপিয়া, সংযুক্ত আরব আমিরাত এবং ইরান। মালয়েশিয়া এবং তুর্কির মতো দেশগুলিও ব্রিক্সে যোগ দেওয়ার জন্য সদস্যতার আবেদন করেছে। ট্রাম্প বলেছেন, যদি ব্রিক্স দেশগুলো অন্য মুদ্রা সমর্থন করে, তাহলে তাদের এর মূল্য দিতে হবে। Shweta Sen report, News Hub Daily.